সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 7 সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি করিমগঞ্জ জেলায় কিছু এলাকা বন্ধ সর্বাত্মক, কোথাও মিশ্র প্রভাব বন্ধের। বন্ধ বিরোধীদের মধ্যে হিংসাত্মক ঘটনা সংঘটিত হয়। জেলা সদরে 64 জনকে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে জেলা প্রশাসনের বৈঠক, নির্দেশনা জারি জেলা প্রশাসনের। নতুন করে আঁধার কার্ড আবেদনের জন্য রাজ্য সরকারের পোর্টালের সংশোধিত এসওপিতে অনুমোদন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদানের জন্য দরখাস্ত আহ্বান। রাজ্য সরকারি চাকরিজীবী কর্মচারীদের পিতামাতার সাথে দেখা করে সময় কাটানোর জন্য রাজ্য সরকার দুদিনের বিশেষ ছুটি প্রদান করেছে। শ্রীভূমি করিমগঞ্জে বন্ধ ব্যর্থ দাবি বিজেপির। জেলা পরিষদের সদস্য নিগ্রহের কাণ্ডে ক্ষোভ প্রকাশ এবং ভারতের প্রধানমন্ত্রী আগামী 14 সেপ্টেম্বর আসাম সফরে এসে গোলাঘাট জেলায় প্রকল্পের উদ্বোধন করবেন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শ্রীভূমি জেলার কিছু এলাকায় বন্ধের সর্বাত্মক, কোথাও মিশ্র প্রভাব বন্ধের। বন্ধ বিরোধীদের মধ্যে হিংসাত্মক ঘটনা সংঘটিত হয়। জেলা সদরে 64 জনকে গ্রেফতার করেছে প্রশাসন। শ্রীভূমি জেলার কিছু এলাকায় সর্বাত্মক, কোথাও মিশ্র প্রভাব বন্ধের। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনকে ঘিরে আহত বন্ধের আংশিক প্রভাব পরিলক্ষিত হয় শ্রীভূমি জেলায়। কিছু কিছু স্থানে পিকেটার ছাড়াই বন্ধ সর্বাত্মক, আবার কিছু এলাকায় যথারীতি ছিল সব কিছুই, কিন্তু জেলা সদরে ছিল অন্যরূপ। সেখানে ছিল পরিস্থিতি উত্তপ্ত। পিকেটার বনাম বন্ধ বিরোধীদের মধ্যে হাতাহাতির মতো হিংসাত্মক ঘটনা সংঘটিত হয়। জেলা ও পুলিশ প্রশাসনের সক্রিয়তা ছিল লক্ষণীয়। জেলা সদরে মোট 64 জনকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। গতকাল সকালে শহরের সদর পোস্ট অফিসের গলিতে বন্ধ আহ্বানকারী বনাম শ্রীভূমি সমর্থককারীদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি এবং পরবর্তীতে মারপিটের ঘটনা সংঘটিত হয়। আহত হন জেলা পরিষদ সদস্য অর্চনা দত্ত সরকার। অন্যদিকে জেলা আয়ুক্ত কার্যালয়ের প্রবেশপথে দেওয়ান আব্দুল হেকিম চৌধুরীর নেতৃত্বে পিকেটাররা প্রতিবাদ সাব্যস্ত করেন।
অন্যদিকে অরুণাংশু ভট্টাচার্য, সুজিত কুমার পাল, বিশ্বজিৎ ঘোষরা স্থানে স্থানে নাম পরিবর্তনের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন। শ্রীভূমি শহরের সংলগ্ন সাদারাশি, টিলাবাজার সহ অন্যান্য এলাকায় বিক্ষিপ্তভাবে কিছু ঘটনা সংঘটিত হয়। বিভিন্ন স্থান থেকে মোট 64 জন পিকেটারকে আটক করা হয়। পরে বিকেলে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এদিন বদরপুর বাজার সহ জাতীয় সড়কে সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়ে। স্বতঃস্ফূর্তভাবে সমর্থক জানান বিভিন্ন রাজনৈতিক ও রাজনৈতিক সংগঠন সংস্থা, যানবাহন চালক মালিক সংস্থা ও ব্যবসায়ী জনগণ। কিছু সংখ্যক ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল। রাস্তায় কিছু সংখ্যক দূরপাল্লার মাল বোঝাই গাড়ি ও কয়েকটি ব্যক্তিগত যানবাহন, অটোরিকশা চলাচল করেছে। জেলার প্রশাসনিক ব্যবস্থা ছিল কঠোর। শ্রীভূমি জেলা প্রশাসন সমস্ত জেলায় বিএনএস ধারা 163 জারি করে। এদিন বিভিন্ন স্থানে জাতীয় সড়ক অবরোধ করে বসেন আন্দোলনকারীরা। আর বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলেন শ্রীভূমি শহর এলাকা। তাদের সঙ্গে যোগ দেন বদরপুর নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা। পরিস্থিতি সামাল দিতে বদরপুর পুলিশ পিকেটার্স সহ ছাত্রছাত্রীদের আটক করে এবং লাঠিচার্জ করে। এতে আন্দোলনকারীরা আরো তীব্র হয়ে উঠে, আরো স্লোগান দিতে থাকে। পুলিশের রণংদেহী হয়ে উঠে পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে। এতে প্রায় 50 জন ছাত্রছাত্রী গুরুতর আহত হন। পুলিশ আহতদের উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যায়। প্রায় 15 পড়ুয়াকে প্রাথমিক চিকিৎসা শেষে ছেড়ে দেয় আর বাকিদের ভর্তি করানো হয়। তার মধ্যে 4 জন কলেজ ছাত্রীর অবস্থা গুরুতর, এরা চিকিৎসাধীন। অপরদিকে কালীগঞ্জ বাজারে একইভাবে উভয় সম্প্রদায়ের মানুষ সবাই সক্রিয়ভাবে এই ধর্মঘটকে সমর্থন জানিয়ে শান্তিপ্রিয়ভাবে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরোধিতা করেন। রাতাবাড়ি কাজীর বাজার সর্বাত্মক বন্ধ পালিত হয়। সমগ্র জেলার সঙ্গে রাতাবাড়ি অঞ্চলেও হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের জনগণ স্বতঃস্ফূর্তভাবে বন্ধের সমর্থন জানান। কোনো ধরনের পিকেটিং ছাড়া ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্তভাবে দোকানপাট বন্ধ রাখেন। রাস্তায় যান চলাচল ছিল খুবই অল্প। ধর্মঘটের রামকৃষ্ণনগর শহর বা শহরতলিতে কোনো প্রভাব পড়েনি। রামকৃষ্ণনগর শহর সহ দুর্লভছড়া, নিবিয়া, চেরাগি এলাকায় দোকানপাট, স্কুল, কলেজ ও হাট বাজার খোলা ছিল। নিবিয়া থেকে শিলচরগামী অসম পরিবহন নিগমের আওতাধীন যাত্রীবাহী বাসগুলোকে চলাচল করতে দেখা যায়। এছাড়া সড়কে অটোরিকশা সহ ছোট যানবাহন ও প্রতিদিনের মতো চলাচল করে। দুর্লভছড়া রেল স্টেশন থেকে শিলচরগামী 55687 নম্বরের প্যাসেঞ্জার ট্রেন তার নির্ধারিত সময়ে ছুটে যায়। নিবিয়াস্থিত বুধন হায়ার সেকেন্ডারি স্কুলে দুর্লভছড়ার Chargula Valley public school, Ramakrishna Vidyapith higher secondary school, Ramkrishnanagar college সহ এলাকার সবকটি শিক্ষা প্রতিষ্ঠানে যথারীতি পাঠদান চলে। অপরদিকে আসন্ন দুর্গাপূজা নিয়ে জেলা প্রশাসনের উচ্চ পর্যায়ের বৈঠক, নির্দেশনা জারি জেলা প্রশাসনের। এবছর শিলচর কাছাড় জেলায় দুর্গাপূজা যেন শান্তিপূর্ণভাবে শৃঙ্খলা ও ভক্তিভাবের মধ্য দিয়ে উদযাপিত হয়, কোথাও কোনো রকম বিশৃঙ্খলা বা জননিরাপত্তার অবনতি যেন না ঘটে, এই বার্তা দিলেন শিলচর কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব। শনিবার জেলা প্রশাসনিক ভবনের নবনির্মিত সম্মেলন কক্ষে দুর্গা উৎসবের প্রস্তুতি নিয়ে পূজা কমিটিগুলির সঙ্গে এক বিশেষ বৈঠক করেন জেলাশাসক। বৈঠকে জেলা কমিশনার জানান, রাস্তাঘাট বা জনপরিকাঠামো ক্ষতিগ্রস্ত করে কোনো পূজা প্যান্ডেল নির্মাণ করা যাবে না। প্রত্যেকটি পূজা কমিটিকে যথাযথ বিভাগীয় অনুমতি সংগ্রহ করতে হবে। মহিলা, শিশু ও প্রবীণদের জন্য আলাদা প্রবেশ ও প্রস্থান পথ নির্ধারণ, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা, অগ্নি নিরাপত্তা বিধি মানা বাধ্যতামূলক। বিসর্জনের দিন ড্রাই ডে ঘোষণার কথাও জানান জেলাশাসক। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষিদ্ধ করে পরিবেশ বান্ধব পূজার উপরে জোর দেন জেলা কমিশনার। নিরাপত্তা ও শৃঙ্খলার কড়া নির্দেশ দেন জেলার senior police super Numal Mahata. বৈঠকে এক বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনা তুলে ধরেন তিনি। তিনি আরও জানান, প্রতিটি প্যান্ডেল পর্যাপ্ত স্বেচ্ছাসেবক মোতায়েন করতে হবে, তাদের নাম ও যোগাযোগ নম্বর সহ রেজিস্টার রাখতে হবে। সিসিটিভি ক্যামেরা, ব্যাকআপে বিদ্যুৎ ব্যবস্থা, অগ্নি নির্বাপক যন্ত্র, জল বালুর মজুদ বাধ্যতামূলক। তিনি আরও বলেন, জোর করে অনুদান সংগ্রহ নিষিদ্ধ এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে শিলচর কাছাড় জেলায় 1500টি পূজা কমিটিকে 10,000 টাকা করে অনুদান দেওয়া হবে। শিলচর পুর নিগমের নবনিযুক্ত আয়ুক্ত সৃষ্টি সিং আইএএস পূজা কমিটিগুলিকে আলাদা পার্কিং জোন নির্ধারণের আহ্বান জানান, যাতে যানজট এড়ানো যায়। লোক নির্মাণ দপ্তর পূজার আগে রাস্তার গর্ত মেরামতির আশ্বাস দেন। বিসর্জন ঘাটে চিকিৎসক দল, ফায়ার সার্ভিস ও উদ্ধারকারী দল মোতায়েন থাকবে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়। শিলচর পুর নিগমের পক্ষ থেকে আলোকসজ্জা, পরিচ্ছন্নতা ও শ্রমিক নিয়োগের দায়িত্ব নেওয়া হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা কমিশনার অন্তরা সেন, সদর circle officer Arunjyoti Das, Sonai circle officer Maria Tamim, সহকারী কমিশনার ও তথ্য জনসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত উপপরিচালক দীপা দাস, অতিরিক্ত police super Subrata Sen, DSP Hemanta Das এবং প্রশাসনের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। বৈঠকের শুরুতে অতিরিক্ত জেলা কমিশনার অন্তরা সেন গত বছরের পূজা প্রস্তুতির কার্যবিবরণী পাঠ করেন ও অতিথিদের স্বাগত জানান তিনি। অপরদিকে নতুন করে আধার কার্ড আবেদনের জন্য রাজ্য সরকারের পোর্টালের সংশোধিত এসওপিতে অনুমোদন। নতুন করে আধার কার্ড আবেদনের জন্য রাজ্য সরকারের পোর্টালের সংশোধিত এসওপিতে অনুমোদন জানানো হয়েছে। এই অনুসারে 18 বছরের অধিক ভারতীয় নাগরিকরা নতুন করে আধার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। অনুসূচিত জাতি, উপজাতি এবং চা জনজাতি গোষ্ঠী সম্প্রদায়ের জন্য এ বছরের জন্য এই নিয়মাবলী প্রযোজ্য হবে। তবে কোনো ধরনের স্বতন্ত্র ঘটনার ক্ষেত্রে জেলা আয়ুক্তদের আধার কার্ড প্রদানের কর্তৃত্ব প্রদান করা হয়েছে। এই নতুন নিয়মের মাধ্যমে সন্দেহভাজন নাগরিক এবং অনুপ্রবেশকারীরা যাতে আধার কার্ড লাভ করতে না পারেন, সে বিষয়টি নিশ্চিত করা হয়েছে।
অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদানের জন্য দরখাস্ত আহ্বান। শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিক জানিয়েছেন যে রাজ্যের সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন সঞ্চালকালয় থেকে 2025-2026 সালে জেলায় বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের বৃত্তি প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। এতে নিম্ন প্রাথমিক থেকে স্নাতকোত্তর এবং চিকিৎসা ও কারিগরি শিক্ষায় অধ্যয়নরত বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের এই বৃত্তি প্রদান করা হবে। এই বৃত্তির জন্য দরখাস্তের নির্ধারিত ফর্ম শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয় এবং উত্তর শ্রীভূমি, দক্ষিণ শ্রীভূমি, বদরপুর, রামকৃষ্ণনগর, লোয়াইরপোয়া ও দুর্লভছড়া সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিকের কার্যালয় থেকে সংগ্রহ করতে বলা হয়েছে। দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ আগামী 24শে অক্টোবর। বিস্তারিত বিবরণ শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয় ও সংশ্লিষ্ট সিডিপির কার্যালয়ে পাওয়া যাবে। অপরদিকে রাজ্য সরকারি চাকুরিজীবী কর্মচারীদের পিতামাতার সাথে দেখা করে সময় কাটানোর জন্য রাজ্য সরকারের দুদিনের বিশেষ ছুটি ঘোষণা। অসম রাজ্য সরকারের মাতৃ পিতৃ বন্দনা প্রকল্পের অধীনে রাজ্যের কর্মচারীদের জন্য বিশেষ নৈমিত্তিক ছুটি মঞ্জুর করা হয়েছে। এ সম্পর্কে সাধারণ প্রশাসন বিভাগের জারি করা নির্দেশ অনুসারে আগামী 14 এবং 15 নভেম্বর সরকারি কর্মচারীরা এই বিশেষ নৈমিত্তিক ছুটি লাভ করবেন। কর্মচারীরা 16 নভেম্বর অর্থাৎ রবিবার দিনটিও মাতৃপিতৃ বন্দনার জন্য ব্যবহার করতে পারবেন বলে নির্দেশে উল্লেখ করা হয়েছে। অপরদিকে বন্ধে ব্যর্থ দাবি বিজেপির, জেলা পরিষদের সদস্য নিগ্রহের কাণ্ডে ক্ষোভ প্রকাশ। করিমগঞ্জে নাম বদলের প্রতিবাদে 12 ঘন্টার বন্ধের ডাক সত্ত্বেও জেলার সর্বত্র জীবনযাত্রা ছিল স্বাভাবিক। বিজেপির দাবি, আন্দোলন সফল হয়নি, বরং আশঙ্কা মতোই মৌলবাদী শক্তি ও বহিরাগতদের মদতে অরাজকতা সৃষ্টির অপচেষ্টা চালানো হয়েছে। তবে জেলায় শান্তিপ্রিয় মানুষ সেই চক্রান্তের প্রতিহত করেছেন। জেলা বিজেপি নেতৃত্ব অভিযোগ করে জানিয়েছেন, বহিরাজ্যের পিকেটার নামিয়ে বন্ধকে সফল করার চেষ্টা হয়েছিল, কিন্তু জেলার মানুষ তা ব্যর্থ করে দেন। এদিন বিজেপির জেলা পরিষদের সদস্য অর্চনা দত্তকে আন্দোলনকারীরা লক্ষ্য করে হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনায় জেলা বিজেপির পক্ষ থেকে তীব্র ক্ষোভ প্রকাশ করা হয় এবং দোষীদের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য জানান, এসইউসিআই এমন একটি রাজনৈতিক দল যাদের এই জেলায় দূরবীন দিয়ে খুঁজতে হয়। গতকালের আন্দোলনের নেপথ্যে কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের কারসাজি রয়েছে। শুধুমাত্র বিজেপি বিরোধিতা করতেই কংগ্রেসের প্রমুখ নেতৃবর্গ জেলায় শান্তি নষ্ট করার চেষ্টা করেছেন, কিন্তু জেলার মানুষ তাদের সেই কুমতলব প্রতিহত করছেন। তিনি আরও দাবি করেন, সীমান্ত শহরের সর্বত্রই স্বাভাবিক পরিবেশে বজায় ছিল এবং বন্ধের কোনো প্রভাব পড়েননি। আন্দোলনের নামে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা ব্যর্থ হয়েছে।
রাজ্যসভার প্রাক্তন সদস্য বিশ্বরঞ্জন দাস অভিযোগ করে বলেন, মৌলবাদী শক্তি জেলার নানা প্রান্তে অশান্তি সৃষ্টির অপচেষ্টা চালিয়েছে। রাজ্য সরকার জেলার নাম শ্রীভূমি করে কবিগুরু দেওয়ার নামকে মর্যাদা দিয়ে সাহিত্য সংস্কৃতির মূল্যায়ন করেছে। এর বিরুদ্ধে আন্দোলনের কোনো যুক্তি নেই। বামপন্থী দলগুলি প্রায় নিশ্চিত, তাই তারা মৌলবাদীদের দিয়ে পরিস্থিতি ঘোলাটে করে পুনরুজ্জীবিত হতে চাইছে। অন্যদিকে আন্দোলনের নামে বিজেপির জেলা পরিষদ সদস্যা অর্চনা দত্তকে নিগৃহীত করার ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন জেলা বিজেপি। শনিবার বিকেলে জেলা সভাপতি সঞ্জীব বণিকের নেতৃত্বে এক সাংবাদিক বৈঠকে তীব্র নিন্দা জানানো হয়। উপস্থিত ছিলেন দলীয় রাজ্যিক বিজেপির উপসভানেত্রীর মুন স্বর্ণকার, পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব, বিজেপির নেতা কৃষ্ণ দাস, মিডিয়া ইনচার্জ পিন্টু দাস। সভায় বিজেপি নেতৃত্ব এক কথায় জানিয়ে দেয়, জেলায় শান্তি শৃঙ্খলা নষ্টের অপচেষ্টা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। দোষীদের কঠোর শাস্তির দাবিতে সরব হন তারা। সব মিলিয়ে করিমগঞ্জে 12 ঘন্টার বন্ধ বিজেপির মতে কার্যত মুখে তুবড়ে পড়েছে। আন্দোলনের নামে অশান্তি ছড়ানোর অপচেষ্টা ব্যর্থ হওয়ার পাশাপাশি অর্চনা দত্ত নিগ্রহের ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে।